উঠবো। আর এই জায়গায় অনেকগুলো বিড়াল দেখেন খাবার খাচ্ছে। দেখো কত সুন্দর বিড়াল, দেখছো? দেখুন কত সুন্দর সুন্দর বিড়াল এই জায়গায় খাবার খাচ্ছে। এই যে ক্যাটগুলো অনেক সুন্দর ক্যাট দেখেন, একটার পর একটা ক্যাট। এই যে একটা পিচ্ছি একটা ক্যাট খুব সুন্দর, দেখুন খুব সুন্দর। আর এটা দেখা যায় সীতাবাঘের মতন। ওই যে আরেকটা সীতাবাঘ, এই যে এরা দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন। দেখুন খুব শান্ত, খুব সুন্দর এগুলো, একদম শান্ত সিদ্ধ। ওই যে এটা আর এটা সেম একই কালারে। আর ওই যে না একটা দেখা যাচ্ছে সীতাবাঘের মতন, এগুলো খাবার খাচ্ছে। আরেকটা ওই যে পানি খাচ্ছে। ওই যে আরেকটা কই নোয়াব কই বইয়া রয়েছে। খাবার খাইছস? হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, আয়ো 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 আয়ো। ওই যে সীতাবাঘ আমার কাছে আছে একটা, দেখুন। হ্যাঁ, খাবার খাইছস? হুম হুম হুম, অনেক ভালো বিড়ালগুলো। এই যে আরেকটা, হ্যাঁ দেখুন না আমার কাছে আরেকটা বিড়াল চলে আসছে, খুব সুন্দর। এই যে আদর খাচ্ছে, এই দেখুন করে কি, এই দেখুন দেখুন, এই যে না একটা পানি খাচ্ছে। এই তুই কি করছস? হ্যাঁ, আরে এই খা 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 খা, আয় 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 আয়। অনেকগুলো বিড়াল, খুব সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর দেন ক্যাট ফুড খাচ্ছে বিড়াল মনে হয় এটা। যে আয় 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 আয়।
না না, রিতে বলছি, ওই যে আপনার সামনে এসে পরে বলতো।
অনেকগুলো বিড়ালের জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তোমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।